মুখে কি হয়েছে কোনো স্বাদই নেই কি জানি। পূজা দেখো বসে গেছে, সব ধুয়ে মেলে তো দিল। একটু এখন বৃষ্টিটা একটু কমলো, ভাত হয়ে গেছে ওদিকে। এদিকে সর্পের জন্য একটু ম্যাগি করে দিলাম। সকালে কী দিয়ে ভাত খাবে তার জন্য দেখো একটু আলু ভাতে দিয়েছি আমি ওখানে। আর এখানে দুই চারটে ভাত খাবে, ওকে দুই চারটে ভাত দাও, অত ভাত খাবে না ও। দুটো মাছের মাথা ছিল, দুটো না একটা মাছের মাথা ছিল, গোটা মাছের মাথায়। ঘরে কি কম কাজ থাকে বলো, কাজ আর শেষ নেই কাজে। ঘর সব ঝাঁটপাট দিলাম আজকে। পূজা সকালবেলা ঘর মুছেছে, আজকে মনে হচ্ছে ঘরটা পরিষ্কার। দেখো আমার গুপু কি করছে, দোকানে আছে, আমার জন্য কিছু নিয়ে এসো। আর ভেতর দোকানে গেলে সব কিছুই পাওয়া যায়। দেখো খাও তুমি, খাও অনেক। ভাত হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। ইয়া পড়তে পড়তে শুয়ে পড়েছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল আটটা বাজে, আর আজকে তোমার শুক্রবার আটটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই তো আজকে বলো না, সাড়ে সাতটায় উঠলাম, বৃষ্টি জল কি করে উঠে পড়বো বলে উঠে সারা রাত বৃষ্টি।
আমি তো সাতটা পনেরো উঠলাম, তুমি কি করে সাড়ে সাতটা উঠলাম?
এই মায়া, তাহলে আমি উঠেছি তুই উঠেছিস, আমি উঠে পড়েছি তুই উঠেছিস। পূজা দেখো বসে গেছে, সব ধুয়ে মেলে তো দিল। একটু এখন বৃষ্টিটা একটু কমলো তাই মেললো, আর বলা যায় না এক্ষুনি ঢপঝপ করে নামতে পারে। নাইটের সাপে দিয়ে দিতে পারতে, নাইটের কিছু নেই আর। ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে একবারে, ঠাকুর বাসনগুলো মেজে নাও। ঘর মুছে আসলো, নিচের ঘর তো মুছে এলো। এই জল কাদা না আর ভালো লাগছে না। কালকে যে কী বৃষ্টি হয়েছে বল পূজা, সারাদিন রাত, সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টি।
ভালো লাগছে না এত বৃষ্টি।
আমার গুপু দেখো উঠে পড়েছে, গুপুকে উঠিয়ে দিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। এ দেখো ভাতারি বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে রিয়ার পরীক্ষা আছে তাড়াতাড়ি ভাতারি। ওর মেয়ে তো শরীর খুব শরীর খারাপ, কী করে পরীক্ষা দেবে আমি তো সেটাই ভাবছি। তাই কী করে মেয়ে আমার পরীক্ষা দেবে সেই চিন্তাই আমি করছি সব সময়। এত শরীর খারাপে জ্বর হয় একবার, জ্বরটা খুব খারাপ, শরীর আবার শেষ করে দিয়েছে জ্বরে। আর খেতে পারছে না তো একদম, খেতে পারলে আবার অত কষ্ট হয় না। জ্বর হোক যাই হোক, যদি খেতে পারে তো কষ্ট হয় না। একদম কিছু খেতে পারছে না মেয়ে, আর ওর শরীর শেষ। ভাত এটা বসিয়ে দিয়েছি, ভাতটা তাড়াতাড়ি তো ভাতারি বসায়, তোমরা জানোই। ভাত হয়ে গেছে ওদিকে। এদিকে সর্পের জন্য একটু ম্যাগি করে দিলাম, আবার খেয়ে বেরিয়ে যাবে এখনই, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, চলে যাবে এখনই।
আচ্ছা আমি যাচ্ছি, খেজুর না খেলে আমি যাচ্ছি, দাঁড়াও, ও দেখছি আমি, দাঁড়াও। সকালে কি দিয়ে ভাত খাবে তার জন্য দেখো একটু আলু ভাতে দিয়েছি আমি ওখানে, আর এখানে একটু ডাল সিদ্ধ করে দিলাম। ডালে লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ সব কিছু দিয়ে একবার সিদ্ধ করে দেবো। একটু চিনি দিয়ে সিদ্ধ করে এটা ফোড়ন দেবো না আলাদা করে। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। সেই পরশু দিন মাছ নিয়েছিলাম, অনেকটা মাছ নেওয়া হয়েছিল, সেই মাছ ছিল, সেই মাছটাই আজকের সাথে করে ফেলবো। মাছ ভাজাটা পূজাই বসিয়ে দিয়ে চলে গেল নিচে কাজ করতে। আর একটু রোদ উঠেছে, দেখো কত মেলা বাইরে, রোদ না উঠলে হয়, রোদ্দুরই সব। ডালটা হয়ে গেছে, ফুটেও গেছে, সিদ্ধ হয়ে গেছিলো আগেই, আর একটু সিদ্ধ করে নিলাম। রিয়ার পরীক্ষা আছে আজকে, রিয়া তাড়াতাড়ি স্নান টান করিয়ে চুল টুল বেঁধে দিতে হবে, ওকে রেডি করে দিতে হবে। না দুই চারটে ভাত খাবে, ওকে দুই চারটে ভাত দাও, অত ভাত খাবে না ও। চেয়ারটা সরিয়ে দাও, চেয়ারটা সরিয়ে দাও। দুটো মাছের মাথা ছিল, দুটো না একটা মাছের মাথা ছিল, গোটা মাছের মাথাই। তার মধ্যে কালকে একটু রান্না করেছি, আর আজকে একটুখানি ছিল। পূজা বললো মা একটু মুড়িঘণ্ট করে দাও, তাই ঘরে আবার দু চারটে সেখানে গেছে একশো চাল নিয়ে এসেছিলো পূজা, নিয়ে সেখান থেকে আমি তো ইয়ে করেছিলাম, তোমার পায়েস করেছিলাম, আর একটু দু চারটে রেখে দিয়েছিলাম। সেই দুই চারটে চালই আমি দেখো এর মধ্যে দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা করে দিলাম, একটু খাবে বললো, তাহলে দেখলাম একটু করেই দিই একশোটা, একবেলা হলেই যথেষ্ট, একবার হলেই যথেষ্ট। তাদেরকে করে দিলাম, হয়ে গেছে। একটু গরম মশলা দিলাম, দিয়ে এবার নামিয়ে দেবো। গরম মশলা নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি, হয়ে গেছে পূজা মাছের মাথার মুড়ি ঘন্ট রেডি। শুধু মাছের ঝোলটা আবার বসিয়ে দিলেই রান্না কমপ্লিট। তার মধ্যে কলের জল আজ সাড়ে নটার আগে বন্ধ করে দিয়েছে, আর বলো না, এত কলের জল বন্ধ করে দিয়েছে। হ্যাঁ আসো, হ্যাঁ ঘুমকে ডেকে পরীক্ষা দেবা ভালো করে, চিন্তা করবা না। ঘরে কি কম কাজ থাকে বলো, কাজ আর শেষ নেই কাজের। টক দই দিয়ে সুজি দিয়ে একটা রেসিপি করছি সকালবেলা খাওয়া, ব্রেকফাস্টে খাওয়ার জন্য।
আর সকালে দেখো সবাই তো খেয়ে চলে গেছে, ওই রিয়া চলে গেছে স্কুলে, পূজা চলে রিয়া চলে গেছে স্কুলে, পূজা চলে গেছে, সবাই চলে গেছে, বাবাও চলে গেছে, সবাই চলে গেছে। শুধু এখন মাত্র আমি তো বাড়িতে থাকি, আর তো কেউ বাড়ি থাকার লোক নেই, আমি থাকি ধরো। আমার এখনো দেখো কাজ হয়নি। এদিকে জামা কাপড় চোদ্দ বার রোদ উঠছে, চোদ্দ বার বৃষ্টি পড়ছে, আর তোমার বৃষ্টি কমছে, চোদ্দ বার জামা কাপড় তুলছে আর মেলছে, আর বলো না। তার মধ্যে দেখো এত কাজ, বাসন ছিল এক তবে একজন বাসন ছিল, বাসনগুলোকে সব মাজলাম, মাজলাম কি এখনো শেষ হয়নি মাজা, এখনো মাজা মাজা আবার কটা রয়েছে, এই কটা মেজে নেবো। জামা কাপড় চোদ্দ বার এই সময় চোদ্দ বার তোলো আর মেল, চোদ্দ বার তোলা মেলা করলে কি আর ঘরে কাজ হয় বলো? গা চোখে দেখা যায় ওই কাজ। আর জলের যা ছিল সকালবেলা আজকে সাড়ে নটার সময় জল চলে গেছে। আর পূজা কাচাকুচি এক গাদা কি করবে, আবার সে নিচে যেয়ে নিচে জল ছিল, তাই নিচে জল দিয়ে কাচাকুচি করে ছান করে এসে তাড়াতাড়ি করে খেয়েও বেরিয়ে গেল। আমি এবার এগুলো বাসন মেজে রান্নাঘরটা মুছবো, এই গ্যাস মাছগুলো মুছবো, রান্নাঘর পরিষ্কার করবো, করে তারপরে আমিও একবার ছানটা করে উঠবো। পূজায় পুজোটাও দিয়ে গেছে। সকাল থেকে কাজের শেষ নেই, দেখবে বাড়িতে যতই করো না কেন কাজ কাজ শেষ হবে না। সারাদিন কাজ করবা, সারাদিন কাজ থাকে। আধ ঘন্টা করে জল দিচ্ছে এখন আবার, আধ ঘন্টা জলের মধ্যে সব করতে হবে আমাকে, তাই খুব তাড়াহুড়া করে কাজটা করছি আমি। নিচে এক ফোঁটা জল ছিল না, আজকে নিচে নামলাম, তারপর আবার নিচে আমরা এক ফোঁটা জল ছিল না, তারপর আবার দেখো তোমার ইয়ে উপরেও জল ছিল না, যেটুকু জল ছিল পূজা চান টান করে চলে গেল, কাচাকুচি করেছিল, ধুলো ওগুলো নিচে বাইরে এত সময় জল থাকে, আর আজকে এক ফোঁটা নিচে বাইরে জল নেই, সেই জলগুলোকে কাচাকুচি করেছে, ধোয়া জল নেই। আবার উপরে এক জল ছিল, ওই জলটা জলটা দিয়ে ধুলো, ধুয়ে তারপর আবার তোমার রেখে গেলাম, এবার মেলে দিলাম। কয়টা মাঝে মেরে গ্যাসটা মুছে পরিষ্কার করে নেবো।
ঘর সব ঝাড় পাত দিলাম। আজকে পূজা সকালবেলা ঘর মুছেছে, আজকে মনে হচ্ছে ঘরটা পরিষ্কার। আর একদিন চুলই যাচ্ছিল না, একটা চুল বেরোয়নি আজকে, কদিন ঘর থেকে চুলই যাচ্ছিল না। ওর উপরে যাবো, উপরের ঘরটা ঝাড় দিয়ে নেবো। এটা জানলাটাও দেওয়া হয়নি, এ মশা ঢুকবে, দুনিয়ার মশা ঢুকবে ঘরে। দুনিয়ার জামা কাপড় সব মেলা, বাইরে একবার রোদ উঠছে, একবার বৃষ্টি হচ্ছে। দেখ এতগুলো জামা কাপড় সব শুকিয়েছে, ভাঁজ হয়নি এখনো। রান্নাঘরটা ঝাড় দিইনি।
ঘরে জানি ইঁদুরে না দিয়ে থাকবেই। জামাটা পরে গেছে দেখো, সব এখানে মেলে দিয়েছি ছাঞ্চের তলায়। কী করবো, কখন বৃষ্টি আসবে, এই বৃষ্টি আসে বসে থাকা যায়। ঠাকুরগুলো সব বসে রয়েছে। দেখো আমার গুপু কি করছে, চাঁদ মাত ঝাঁট দিইনি। আইসক্রিম আলা এসছে, কি করে দিদুন আইসক্রিম খাবো। কত জামা কাপড় রয়েছে ভাঁজ করতে হবে এখনো। কত ঝাঁটপাট দেওয়া হয়ে গেল। নিচে জামা কাপড় নিচে নিয়ে যাবো, আর এখানে এগুলো এখানে ভাঁজ করবো। দোকানে আছে, আমার জন্য কিছু নিয়ে এসো। আর ভেতর দোকানে গেলে সব কিছুই পাওয়া যায়।
না, আমি খাবো না।
দেখো গাটিয়া নিয়ে এসেছি, বলছে গা পাকাচ্ছে খাবো না।
না, এটা খাবো না, এটা ভালো না, এটা বাজে, এটা গন্ধ করছে না, আমি খাবো না।
গাটিয়া ভালো, গাটিয়া না, এটা ঠিক কি কাটা লাগা কাটা তাই। আর হলো একটা কেক নিয়ে এসেছি, কেকটা খেয়েছো?
হ্যাঁ, ওটা খাওয়া গেছে।
কেকটা খাওয়া হয়ে গেছে। আর এখানে বাড়ির কাছে দোকান জানোই তো ভালো জিনিস পাওয়া যায় না, তারপর সেই না বাড়ির কাছে দোকানে পাঁচশো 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 টাকা।
কাকুর দোকানে ভালো জিনিস
এই দেখো বিস্কুট আনলাম, কি ডাল করবো বলা যায় না, মটর ডাল মুগ ডাল দুটোই নিয়ে আসলাম, যেটা ইচ্ছা সেটা করবো। আবার দেখো তেল, আবার দেখো জিরে, লবণ, সোয়াবিন, গরম মশলা, কম জিনিস লাগে বলো। আর বলো রাত্রেবেলা ভাবলাম ডিম করবো একটু আজকে, এই দেখো ডিম আনতে ভুলে গেছি। চলো সাদা তেল আনলাম একটা, সাদা তেল নিয়ে আনলাম একটা। কী করবো সব নিয়ে আসলাম দোকান থেকে, দোকানে গেছিলাম। হ্যাঁ সকালে চায় টাইমও থাকে না। দেখি একটু মুড়ি মাখাই। মুড়ি খাবি দুটো? মুড়ি খাবা দুটো? খাও কেন, খাও খাও।
সামনে যেন না দেখবো।
আমি দুটো দুটো মুড়ি মাখালাম, খাবো। দুবেলা ভাত খেয়ে পেট ভরে না শান্তি মতন। মুখে কোনো টেস্ট নেই, মুখটা কী হয়েছে কি জানো। এবার কি ওষুধ দিয়েছে, আমি কোনো মুখে কোনো জল, মুখে কোনো টেস্ট পাচ্ছি না। খাও তো মুড়ি খাও অনেক
হুম,
একটু নরম, এখানে ফেলতে তো পারবে। চা খেয়ে নিয়ে এবার আমরা।
হুম, খাবো খাবো।
মুখে ওষুধ, এবার ওষুধ কি দিয়েছে কি জানি, মুখে কোনো স্বাদ নেই, যাই খাচ্ছে মুখে স্বাদ, যাই রান্না করছে ভালো লাগছে না খেতে। কে? হ্যাঁ
কে? হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, এখন থেকে না অনেকক্ষণ থেকে।
পাঁচটা।
হুম, আমি একদিন করলাম। চাটা আমরা খেয়ে নিবার। ভাত হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে দিয়েছি। আর খেতে পাচ্ছি না, শরীরটা খারাপ করছে, ভালো লাগছে না, মুখে কোনো স্বাদ নেই। কী ওষুধ খাচ্ছি কি যেন, মুখে স্বাদ মান নেই বলে খেতেও পাচ্ছি না বলে আলু ভাতে দিয়েছি, লঙ্কা পেঁয়াজ ভাজলাম। সকালবেলা তো আলু ভাতে তোমার লঙ্কা পেঁয়াজটা ভাজতে গিয়ে আলু পেঁয়াজটাও পুড়ে গেছিলো, লঙ্কাটাও পুড়ে গেছিলো। তাই এখন দেখো ডিমের একটু কারি করছি। মাছ আছে, মাছ ওর বাবা খায়, খাবে। মাছ আমার একদম তো রুই মাছ খাই না ভালো, তাও দুবেলা একটুখানি না খাওয়ার মতো খাইনি, মাছ খাইনি। তোমার একটুখানি ওই মাছের মাথায় একটু মুড়িঘণ্ট করেছিলাম, ওখানে দুটো নিয়ে খেয়েছিলাম। তাই এখন আমি বলছি এক কাজ করি, একটু ডিমের কারি করি। গরম গরম ডিমের কারি হলে দেখবে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, খুব ভালোও লাগে খেতে গরম গরম ডিমের কারি। তাই আর কুচানো মশলা, আর ওর বাবা পেঁয়াজ রসুনটা, তারপর তোমার একটা অর্ধেক পেঁয়াজ সব গেটার দিয়ে গেট করে দিল বসে বসে, আর আমি ডিমের কারিটা করলাম। আর ওর বাবা কেন বসেছে জানো? সেদিন তোমরা দেখলা যে টিভি, আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে, লোক আসলো ঠিক করতে, কি ঠিক করলো কি জানো টিভিটা, আবার সেই জায়গা দিয়ে আজকে ওর বাবা টিভি চালিয়েছে, কেবল পয়সা ছিল না, সকাল থেকে টিভি চলেনি আমাদের। আজ আমার ছোটো মেয়েটা বসেছিল, তাও টিভি চালায়নি, চালাবেও না পরীক্ষা, তাও একটু তো দেখতে ইচ্ছা করে, তাও একটু চালাবে। দুবেলা এসেছে বাড়িতে, টিভিটা দেখবে মেয়েটা ভাত খাওয়ার সময়, যাই হোক একটু বসে ভাত টাত খেয়ে একটু বসে দেখবে। হ্যাঁ
আলু ভাতে কি অর্ধেক?
না রাতে কাছে। তারপর তোমার আমি আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়াও। তারপর তোমার হলো সেই মেয়েটা তো টিভি দেখতে পারলোই না, ও বাবা এসে পয়সা ভরলো, মোবাইলে পয়সা ছিল না, টিভিতে টিভিতে পয়সা ছিল না, পয়সা ভরলো বাবা এসে।
আলু ভাতে মনে হয় গলে গেল,
ধরো আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আলু ভাতে গলে গেল।
হ্যাঁ গলে যায় না আলু ভাতে, আলু ভাতে গলে গেছে, আলু ভাতে পাওয়া যায় না, টুকরো টুকরো করে নামাচ্ছে আলু ভাতে তাকে, তা কী করে হবে? টিভিটা চালাতে চালাতে টিভিটা দিয়ে আগুন বেরিয়ে গেছে। তো বাবা পয়সাটা পয়সা ছিল না মোবাইলে, মোবাইল বলছি কেন বারবার করে, টিভিতে পয়সা ছিল না, টিভিতে কেবল পয়সাটা ভরলো বাবা, ভরে দিয়ে কেবল গেল। যার পর পর টিভির ইয়ে ছবিগুলো কেমন আসছিলো, আস্তে আস্তেই সঙ্গে সঙ্গে ওর বাবা টিভিটা চালিয়ে আমি আমি বললো কি অফ করে দেখো তো কেউ পুরো গন্ধ বেরোচ্ছে। আমি পেছন দিয়ে দেখি পেছন দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আমি ভাগ্যিস ভালো ঘরে ছিলাম, তাদের করে অফ করতে গেলাম, নয়তো কী হতো, ধোঁয়াটা দেখা যেত না, টিভিটা আরও আগুন ধরে যেত। এই নিয়ে কী ঠিক হলো কি জানো, এর আগে আমাদের ঠিক করে দিয়ে যেত, এতটা হতো না। তা আজকে টিভিটা একদমই ভালো সারাই হয়নি, যাই বলো। আজকে বলছে পরশু দিন টিভি সারাই করেছে, একদম ভালো হয়নি টিভি সারানো। টিভিটা যে ঠিকঠাক করে সারাবে তো, ঠিকঠাক করে না সারালে টিভি কী করে চলবে বলো? সেটাই ভাবছিলাম যে এইভাবে টিভি চালালে
লবণ দাও।
দিই ডিমের কারি হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ডিমের কারি হয়ে গিয়ে এবার আমরা দেখো আলু ভাতে মাখছো, বাবা বললো আলু ভাতেটা মেখে নিয়ে মাখো। এবার ওদিকে আলু ভাতেটা মাখতে মাখতে এদিকে আমারও তোমার হয়ে গেল রান্না কমপ্লিট। পূজা আসুক, আমরা খেয়ে আমি খেতে বসে যাবো। আমি তাড়াতাড়ি খেতে ওষুধগুলো খাবো তো, তাই আমি এক্ষুনি খেতে বসে যাবো। রিয়াকে ডাকলাম, রিয়া খেয়ে যা।
এ বাবু,
বাবু তো বাবু শুনতেও পাচ্ছে না, আসছেও না, খেতে আসছে না।
বাবু,
ডাকো।
আইয়া।
রিয়া পড়তে পড়তে শুয়ে পড়েছে। পড়াশোনার কোনো নাম আছে যে পড়তে হবে বা কিছু? দেখো এ কি বলবো আর কিছু বলার নেই। কী করে পরীক্ষা দেবে ওই জানে, আমি জানি না কি পরীক্ষা। আজকে অঙ্ক পরীক্ষা হলো, কি পরীক্ষা হলো ওই জানে, জানি না। কালকে আবার সংস্কৃত আছে, কি করবে জানি না আমি। ঘুমিয়ে ঘুমিয়ে পরীক্ষা দেবে, কি করব। হয়ে গেছে এখন এগারোটা বেশি হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। আমরা কোনোদিনই এগারোটার আগে নিচে নামতে পারি না। এগারোটা বাজবে তারপর আমরা নিচে নামবো। এগারোটা পুরো বেজে গেছে, নিচে নেমেছে খেয়ে দে। এবার দেখো শুয়ে পড়বো। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।